অন্তরা আজ কয়েকদিন ধরে অনেক বেশি অসুস্থ ছিল, সে কিছুই খেতে পারছিল না। অবশেষে এই যে এখন একটু সুস্থ হয়েছে, সুস্থ হয়েই কিন্তু সে খাওয়া দাওয়া করছে। আর রাকিব হাসান কিন্তু সেটাই বলছে, হাসপাতালের বেডে যে কদিন ছিল সে কিন্তু কিছুই খেতে পারে নাই, অবশেষে খেতে পারছে বলে রাকিব হোসাইন কিন্তু অনেক বেশি খুশি।
Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Antara and welcome to my new live. আর আজকের লাইভটা হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের আগের সব থেকে লাস্ট লাইভ। আজকেই হচ্ছে এটা লাস্ট লাইভ অ্যান্ড 5 তারিখ থেকে আমরা আসলে এই সব থেকে একদমই শিফট করে ফেলবো। মেনলি আমাদের ওপেনিং হচ্ছে গিয়ে নতুন শপের 8 তারিখে, মানে 8 নভেম্বর। আপনারা কিন্তু আসতে পারবেন অ্যান্ড ভরপুর কেনাকাটা করতে পারবেন। আপনাদের জন্য থাকবে অনেক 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 অফার্স। আমি অফার্সের কিছু প্রোডাক্ট আপনাদেরকে লাস্টে দেখানোর ট্রাই করব। বাট যারা যারা এখন জয়েন করছেন সবাই একটু জয়েন করে লাইভে কমেন্ট করে জানিয়ে দেন যে আপনারা কি লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা অ্যান্ড লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। সো আপনাদের কেমন লাগতেছে জানি না, আমার অনেক বেশি খারাপ লাগতেছে কারণ এই সব থেকে আমি আর কখনো লাইভ করব না। সো এখানে আসলে অনেক অনেক মেমোরিজ আছে অ্যান্ড ইনশাল্লাহ নতুন শপ নিয়েছি। সো এখানে আপনাদের অনেক অনেক সাপোর্ট অ্যান্ড ভালোবাসা চাই। আর ওইখানে আমাদের আরো অনেক অনেক কালেকশন আসবে, অনেক অনেক কালেকশনের লাইভ দেখাবো ইনশাল্লাহ। সো এই তো আজকে হচ্ছে আমি যে কোট সেটটা পরে আছি, আমাদের কমফি কোট সেট, এটার নাম মিলিয়ে আমি দিয়েছি কমফি কোট সেট, কারণ এই কোট সেটটা আসলে খুবই কমফোর্টেবল, মানে যে কেউ পরতে পারবেন। আপনারা 32 বলেন, 34 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত যারা আছেন তারা এটা ইজিলি ক্যারি করতে পারবেন, কজ এটা কিন্তু একদম ফ্রি সাইজের। তার পাশাপাশি এটা কিন্তু নিচে প্যান্টে আপনারা দুইটা পকেট পেয়ে যাবেন, এই সাইডে একটা আর এই সাইডে একটা, এখানে অনেক কিছু ক্যারি করতে পারবেন। সো এটার মধ্যে কিন্তু এখন আমাদের বর্তমানে টোটাল 3টা কালার অ্যাভেলেবেল আছে, তিনটাই দেখাই দিব। আর এটার যেই মেন স্পেশাল যে জিনিসটা আমাদের, এটা কিন্তু আগেও অনেকগুলো কালার আসছিল, বাট এবার যে কালার আসছে আর তার পাশাপাশি এবার যে ডিফারেন্সটা সেটা হচ্ছে এই যে নেকের এখানে স্টোনের যে কাজটা, এটাই কিন্তু ডিফারেন্স। এটা কিন্তু খুবই সুন্দর লাগে এটার কারণে। ওভারকোট অ্যাভেলেবেল হয়নি আপু, ওভারকোট অলরেডি আমাদের এই শপে আছে। আর তার পাশাপাশি আমাদের হচ্ছে 8 তারিখের পর থেকে আপনারা আপডেট পেয়ে যাবেন। আমাদের অনেক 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 কালেকশন আছে, বাট আমরা এখন আর কি ওগুলো আপনাদের জন্য নতুন শপে নতুনত্ব থাকার জন্য ওগুলো রেখে দিয়েছি। এখন আসলে সবগুলো দেখাচ্ছি না, বাট স্টিল now অনলাইনে যেহেতু আমাদের আসলে অনেক দিনের একটা গ্যাপ পড়ে যাচ্ছে, that's the reason আমি ট্রাই করতেছি যে কিছু কালেকশন অ্যাটলিস্ট আপনাদেরকে দেখাই দিই। তো যাই হোক, আমি যেটা পরে আছি এর মধ্যে 3টা কালার আমি দেখাই দিব। ফ্রি সাইজ সবাই নিতে পারবেন, 32, 34 থেকে শুরু করে 46 পর্যন্ত যারা আছেন তারা। ওকে, সো ফার্স্টেই হচ্ছে এটার আরেকটা কালার দেখাচ্ছি, এই যে খুব সুন্দর। এই দুইটা কালার আপনারা দেখেনই নাই, আজকে দেখতেছেন লাইভে, কজ আমি আরেকটা কালার যেটা ওটা পরেছিলাম।